নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল মৌকলির গল্প কথাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলটি মৌকলির গল্পকথা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি চালু করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো গুড মর্নিং বন্ধুরা, এখন চলে এসেছি জবা ফুল তুলতে। এই গাছটা আমাদের পাশেই। তো গাছটায় এত জবা ফুল ফোটে, এত জবা ফুল ফোটে যে কি বলবো। এই যে আজকে তুলছি, আজ হচ্ছে সোমবার, তো আজকে তুলছি, আজকে হচ্ছে মোট ফুটেছিল আটষট্টিটা জবা ফুল। এটা আমার জীবনেও এই প্রথম দেখা। এত মানে হ্যাঁ দেখেছি গাছে জবা ফুল প্রচুর পরিমাণে ফুটেছে, কিন্তু গুনে গুনে তোলা এই প্রথম। তো পঁয়ষট্টিটা জবা ফুল তোলা হয়েছে আর তিনটে জবা ফুল ছিল গাছেই। তো এত ফোটে জবা ফুল যে কী বলবো। দেখুন আমি পেড়ে নিচ্ছি, আর অনেক উঁচু উঁচু ডালে। তো যাই হোক, এভাবেই হালকা ডালগুলোকে টেনে টেনে এভাবেই পেড়ে নিই। তো এই একদিন তো সত্তরটা এরকম ফুটেছিল। তো যাই হোক, যখন তুলে নিয়ে আসবো তখন দেখবেন আর এত সুন্দর লাগে, পুরো লালে লাল হয়ে থাকে। তো যাই হোক, জবা ফুল তোলা হয়ে গেছে। এবার এখানে গুনে নিচ্ছি, গুনে নিচ্ছি মানে কি ভাগ করে নিচ্ছি। দুটো দুটো বাড়িতেই পুজো, পুজোর জন্য ফুল রাখা হবে, আর যে ফুলগুলো বেঁচে থাকবে সেই ফুলগুলো মন্দিরে। মানে একান্নটা জবা ফুল আমি নিয়ে গেছিলাম। আর যে শিউলি, সরি শিউলি ফুল না, টগর ফুল যেগুলো আমি তুলে আনি সেটাও একান্নটা নিয়ে গেছিলাম। তো এই যে আমি মন্দিরে দিয়ে দিচ্ছি। তো একজন বললেন যে মানে ঝুড়ি অনুযায়ী রাখতে, জবা ফুলের ঝুড়িটাতে জবা ফুলগুলো রাখতে আর সাদা ফুলের ঝুড়িটাতে টগর ফুলগুলো রাখতে। তো সেভাবেই আমি রেখে দিচ্ছি। মানে এত সুন্দর, এর আগেও দু তিনবার, যাই হোক চার পাঁচবার দিয়ে এসছি। তবে এভাবে মানে নর্মালি যারা যারা অনেকে আসেন, যারা মালা গাঁথেন তারা আসেন, এসে মানে তাদের হাতেই দেওয়া হয়। কিন্তু এই দিনকে না আমি একটু সকাল সকালই গিয়েছিলাম। তো এইভাবে ফুলগুলো বেশ রাখতে বেশ ভালোই লাগছিল। যাই হোক, ফুল জিনিসটাই এমনই না, মানুষের মন ভালো করে দেয়। যাই হোক, আর ফুল ছাড়া তো পুজো অসম্পূর্ণ, তাই না? দেখুন কত সুন্দর লাগছে। আমি লাস্টে ভিডিও করলাম ক্যামেরাটা অন করে, এই যে মন্দিরটা। তো এই মন্দিরটা কোথায়, মন্দিরটা কোথায়, কি মন্দির, ওই যে মা বসে আছেন। যাই হোক, কোথায় মন্দিরটা, কি অ্যাড্রেস, কি মন্দির, যদি জানতে হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো মায়ের কাছে গেছি ফুল দিতে, মাকে ডাকবো না তাই কখনো হয়? তো যাই হোক, চলে এসছি বাড়িতে। এসে এবার গ্যাসটা ধরিয়ে নিলাম।
তারপর হচ্ছে ঝাল সুজি বা সুজির উপমা যে যাই বলেন সেটা করে নেবো। তো ভাই খাবে, ভাই খাবে আর একটু থাকলে আমি আর মাও খেয়ে নেবো। যাই হোক, আর আমি আর মা একটু পরে ভাত খাবো। চলুন সুজিটা করে নিই, তারপর আসছি।
Lost in a memory. I've been waiting for excuses. I don't really wanna lose this. Been lying to myself. Girl, you know that I've been through this. Waves are crashing, scars and
তো এই যে রেডি হয়ে গেছে, আলু পেঁয়াজ দিয়ে করেছি। যাই হোক চলুন খেয়ে নিই, তারপর আসছি। তো তারপরে আমি এখানে ভেন্ডি মানে ঢ্যাঁড়স, আলু, পটল এগুলো কেটে নিয়েছি, তরকারি হবে বরবটি। আর পাশে নিয়েছি পোস্ত, পোস্তটা আজকে বাটা হবে। আর এখানে তরকারির জন্য টমেটো, আদা আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে উচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি, এটা ভাজা হবে। আর এখানে ডালটা বসানো আছে, ভাত হয়ে গেছে, মা ভাতের ফ্যানটা ঝরিয়ে দিচ্ছে। আর আমি এখানে আলু, পটল, ঢ্যাঁড়স, বরবটি আর কি দিয়েছি, আর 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 না আর কিছু না। তো যাই হোক সেটার তরকারিটা করে নিচ্ছি। এই যে প্রথমে তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে এই সবজিগুলো, মা বললো সবজিগুলো আগে ভেজে নিতে, তো সবজিগুলো আগে ভেজে নিচ্ছি। তারপরে এটা মাই করবে, আমার বেসিক্যালি এই তরকারিটা আমি করি না, মানে মাই করে। মায়ের হাতের এই তরকারিটা অসাধারণ খেতে লাগে, একদম নর্মাল সিম্পল পাতলা ঝোল। হ্যাঁ, আলু, বরবটি, পটল এ আর টমেটো, এটা দিয়ে পাতলা ঝোল হয়, অসাধারণ খেতে হয়। যাই হোক, তো সেই জন্যই মা করবে, লাস্টের ফিনিশিং টাচটা মাই দেবে। যাই হোক, এই যে মা লাস্টে ফিনিশিং টাচটা দিচ্ছে, ফিনিশিং টাচ না সবটাই। যাই হোক, আর এখানে পোস্তটা বললাম অনেকদিন ভাইও খেতে ভালোবাসে, আমরাও মোটামুটি সবাই ভালোবাসি। তো যাই হোক, আর আপনারাও নিশ্চয়ই সবাই ভালোবাসেন পোস্ত বাটা, কে না ভালোবাসে, তাই না? প্রথমে এখানে নুন আর ওইটুকু পোস্ত দিলাম, ওইটা নুন দিয়ে শুধু ভাইয়ের জন্য বাটা হবে, আর যেটা রাখা আছে সেটা একটা কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে আমার আর মায়ের জন্য বাটা হবে। পোস্তটাকে আগে একটু শুকনো কড়াতে ভেজে নেওয়া হয়, তারপর বাটা হয়। তো তারপরে চলে এলাম লাঞ্চ মেনু নিয়ে, ভাত গোল গোল করে উচ্ছে ভাজা মুচমুচে করে, আর হচ্ছে এখানে আছে এটা ভাইয়ের ভাত, আর এখানে হচ্ছে যে পোস্তটা বেটে রেখেছি ওইটা, যেটা সাদা সাদা লাগছে ওটা লঙ্কা ছাড়া, আর যেটা একটু লালচে লালচে সেটা লঙ্কা দেওয়া। আর এখানে হচ্ছে আলু, ঢ্যাঁড়স, পটল, বরবটি, টমেটো দিয়ে পাতলা ঝোল, এটা ডাল। আর লাস্টে আছে স্পেশাল আমের চাটনি মায়ের হাতে। তারপরে আমার একটা ভাই কুলফি খাওয়ালো, তো দুপুরে খেয়ে উঠেই কুলফি খেয়ে নিচ্ছি আর কি, আর ফ্রিজে গলে যাচ্ছিলো।
আর এখানে সন্ধেবেলায় চলে এলাম। সন্ধেবেলা মা এই মশলার এই ইয়েটা কবে থেকে মা বলছে একটু মোচ মোচ পরিষ্কার কর, তো হয়ে উঠছে না দেখে মা নিজেই এটাকে ধুয়ে নিচ্ছে। আর মা বললো এমনি বাইরে থেকে মশলার কৌটোগুলো ধুয়ে নিচ্ছে নিরমা দিয়ে। আর মা বললো মা ধুয়ে ধুয়ে রাখছে, আর আমাকে বললো এইগুলো একটু লাগিয়ে দিতে। তো পড়াতে পড়াতে এটাই করছিলাম, লাগিয়ে দিচ্ছিলাম কৌটোগুলো। মানে রাস্তার ধারে বাড়ি তো এত ধুলো হয়, এত ধুলো হয় যে কি বলবো। যাই হোক, আর তারপরে এইসব করতে করতে অনেক সাড়ে সাতটা বেজে গেছিলো। মা আবার জল তুললো, তারপর চলে এলাম চা খেতে। তো চাটা খেয়ে নিয়ে বেরোবো হচ্ছে একটা জায়গায়। কোথায় যাব সেটা হলো সেই বোন ফোনটা সারাতে দিয়েছিল সেখানে যাব। দেরি হচ্ছে বলে বোন বললো যেতে। এই যে বেরিয়ে পড়েছি, আমার একটা বন্ধু দিদি দুটোই বলতে পারেন। যাই হোক চলে এসেছি। তো ফোনের দোকানে কি বললো না বললো সেটা হচ্ছে বোন বললো ফোনটা নিয়ে চলে আসতে, দেরি হচ্ছে বলে, তো ফোনটা নিয়ে চলে এলাম। তারপর আমরা চলে এলাম সেই সকালবেলায় যেই মন্দিরে গেছিলাম সেই মন্দিরে রাতের দিকে। এই যে দেখুন কি সুন্দর না জায়গা, মানে সন্ধেবেলা এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে কি বলবো। এরকম মাঝে মাঝে বেরিয়ে পড়বো জানেন তো, পড়ানো হয়ে গেলে। আর এই যে লাস্টে আমি আর ওই দিদিটা আমরা আইসক্রিম যাই হোক কিনে নিলাম। আমি দুটো বাড়ির জন্য নিলাম আর দুটো আমরা দুজনে খাবো বলে সেটা নিল। তারপরে মা এখানে আলুর পরোটা করছে। হঠাৎ করে বললাম আলুর পরোটা করতে, তো মা করলো। এই যে আমাদের ডিনার আলুর পরোটা। তো তারপর চলে এলাম একটু রাতে হাওয়া, মানে মিষ্টি হাওয়া, সকাল মানে বাড়ির সামনে দিয়েই হাঁটছি। আর এই যে আমার দুটো ভাই, মানে ওরা আসছে এক জায়গা থেকে, ইয়ার্কি মারছে। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এখানেই রইলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।